রবিবার তুফানগঞ্জের 2 ব্লকের বারোকোদালি 2 গ্রাম পঞ্চায়েতের দেবগ্রামে মরা রায়ডাক নদীর ওপর বাঁশের সাঁকো উদ্বোধন হলো। এই সাঁকোর উদ্বোধন করেন তুফানগঞ্জ 2 ব্লকের বিডিও অজয় কুমার দণ্ডপাত। এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল চন্দ্র দাস, জেলা পরিষদ সদস্য নিরঞ্জন সরকার সহ অন্যান্যরা। সম্প্রতি ডাম্পারের ভারে মরা রায়ডাক নদীতে শিল্পী টগর অধিকারী সেতুটি ভেঙে পড়ে। ফলে সমস্যায় পড়েন বেশ কয়েকটি গ্রামের কয়েক হাজার বাসিন্দা। এই পরিস্থিতিতে দ্রুত সমাধান খুঁজে প্রশাসন দেবগ্রামে একটি অস্থায়ী বাঁশের সাঁকো তৈরির সিদ্ধান্ত নেয়।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। 2026 শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন 7001883775। ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।